সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আমাকে কি সবাই চিনেন? আমি লতার বোন। তো এই যে দেখুন আম, আমরা এখন আম মাখা করব। এখন বাজে রাত 12টা। আমি আর আমার খালাতো বোন আম মাখা করবো এখন। আর আমাদের আপু ঘুমিয়ে আছে তার ছাওয়ালকে নিয়ে। এই যে আম একটু দেখাও, তোমার অনুভূতি কি? ও আমার একটু বড়, তাই তুমি এখানে বল, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব ভালো। রাত 12টার সময় আম ভর্তা করে খাবো।
তো আমি আমার এখন বিচি বাই করে নিচ্ছি, সেই টক। এই যে দর্শক, আপনারা কি এই বছরে আম মাখা খেয়েছেন? আর আম তো ছোট ছোট, তাই বেশি পাই নাই, চারটাই পেরেছি, কারণ আপু শুনলে আবার বকা দিবে। তো আপু দেখবো ওর রিয়াকশনটা কি। এই আমটা মাখিয়ে দেব। রাত 12টা বাজে এখন, তাও আমি ঘুমাসিনি। তো এই প্ল্যানটা আমার আর আমার খালাতো বোনের, ও আমাকে শিখিয়ে দিচ্ছে, আমি তো আর জানি না। ও আমাকে বলছে যে দেখবো আজকে লতা আপুর রিয়াকশনটা কি হয়। তো আমি একটু পাতাটা আগের থেকে আমি ধুয়ে নিয়েছি যাতে শুকে থাকে। এমনিতে আমাদের বাড়ির সবাই চেতন আছে, চেতন মানে জেগে আছে, খালি আপুই ঘুমাইছে, কারণ আপুর ছাওয়ালটা জ্বালাচ্ছে তাই। ও মা, বেশি লেওয়া হয়ে গেছে। বিলাই আয়। এই যে আমাদের আম ছেঁচো, এই যে আমরা আম ছেঁচছি, সেই শিলটা সেই ভারী। তাও আমি আপুকে আম মাখা করে খাওয়াবো, দেখবো ওর অনুভূতি কি। খাও একটা আম, শোনাই বাংলা গান। আমার তো দেখেই জিভে জল এসে পড়েছে। আশা, আমি যে আমরা ই করতেছি, তোমার কিরম লাগছে?
ও আমার দেখে জিভে পানি চলে আসছে টপ টপ করে, মনে হচ্ছে খপ করে দিলে ঘপ করে গালেন চলে যাবে।
নো নো নো, আগে লতা আপু, তারপরে আমরা।
জিভে মানতেছে না, তাড়াতাড়ি করো, লাল করতেছে।
না মানলো, কিন্তু আমারও তো মানছে না, তাড়াতাড়ি করবোই তো। ওয়াও, আর ছোট আম তো তাই বেশি করবো না, ছেঁচেই দেবো পাঁচটা। মরিচের গায়ে সেই তেজ আছে।
যেহেতু বাড়ির সকলেই জাগ না, শুধু লতা আপু ঘুম পাড়তিছে। লতা আপুর
লতা আপু আর তার ছেলে।
জন্য হচ্ছে আম ভর্তা করা হচ্ছে। বিশেষ করে আমরাও দেখে গাছের দিক তাকায় লাল পড়তেছিল জন্য আমরাও পাড়ে নিয়ে এসেছি খাওয়ার জন্য।
গুড গুড। হ্যাঁ,
অ্যান্ড আপনারা যদি খাইতে চান আমাদের মতন, তাহলে আপনারা এরকম শুরু করে দেন।
উঠে উঠে টক করে উঠেন
আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আম ভর্তা কিরকম হলো।
আমাদের এসব। এই যে এই যে এখন আমরা কি দেব, লবণ দেব, কারণ বেশি কিছু নাই। যেদিন আপনাদের বেশি করে আম ভর্তা দেখাবো সেদিন সব কিছু দেব।
লবণ, একটু তেল।
আর এটা ছোট আম তো তাই বেশি করতে পারিনি, কারণ অল্পটা আম তো, কিন্তু তাও হয়েছে যেরম তেরম, খাওয়া গেলে হলো আমার কাছে। তো আমি তেল আনতে ভুলে গেছি, আশা তেলটা নিয়ে এসো তো,
আচ্ছা দাঁড়াও, ওয়েট করো, আমি নিয়ে আসতেছি।
চালু করে দাও। কারণ মরিচ দিচ্ছি আমি, কেন আমি ঝাল খেতে পারি না। এখন আমি তুলে নেবো এটা। তো দেখবো আপুর অনুভূতি কি, ও শুয়ে আছে তার ছালে নিয়ে। চলো আশা আপু, আগে আমরা আপুর কাছে যাই।
চলো, ওরা তো শুয়ে আছে তিরিং বিরিং করে, যাই ডাকি আগে, চলো।
তো চলুন আসছে আপু, দেখা যাক কি হয়। আপু
দেখেন কিভাবে ঘুমাচ্ছে, মা ছেলে ঘুমাচ্ছে, শুয়েছে, এখনো মশারি দেয় নাই।
মা ছেলে, এটাই হলো মা ছেলের ভালোবাসা। এ আপু,
দেখেন ঘুমে খুব মজনু,
এ আপু, এই
ঘুমটা ভাঙতেইছে না। দেখেন ভালো করে কি ঘুমানো ঘুমাইছে।
এই ওঠে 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 ওকসো তুই ওঠি ওঠে তো।
উঠবো কে এখন? ও ওষার দেবো।
দেখেন শুয়েছে, এখনো মশারি।
কি লাইট ধরে রেখেছো তুমি আমার?
তুমি
কি এটা?
কি কা মধু রসমালাই। এই
দেখেন ঘুম এসে পড়ে যাচ্ছে, দেখছেন?
ও নুন তো নাই, কি দিছো নুন দিয়া?
ওমা, আমার কাছে তো আছে মধু,
কি মধু? কি
টক মধু টক। কি তুই ক,
দেখেন দেখেন দেখেন, চোখ মুখ বন্ধ করে
ভালোই তো লাগিচ্ছে।
ভালো তো লাগবে।
খাচ্ছে।
ক তুই কি চোখ খুলে ক।
কি ও লাইট ধরে আছে কাউ করি?
একদম লাইট ঢেলে আছে,
লাইট ধরে আছে কে আশা?
আদা যে এই জন্য লাইট ধরে আইছে।
ও
হ্যাঁ,
ও দেখতে পারলাম যে। তো দর্শক দেখুন কিরম করি।
আম ভর্তা করছো না? আম ভর্তা করছো? ছোট আম পারছো কে?
ছোট আম পড়েছিলি।
না পড়েছিলি
করছিলি
হ্যাঁ,
পারো কি লাগি আমার কাছে শেষা। দেখুন দর্শক, ও উঠেছে তা বোঝেছে আম, তা আমার কষ্ট না, একটু খাও।
দেখেন দেখেন এক এক কখন খালাম।
তা খাইছো? খাইছো তোরা? এই ঘুমাতে যাই তোরা এই আম ভর্তা করে দি। একটু লোক তো ভালোই তো তোরা জ্বালা বাড়ি দেখছি।
তোমার আচ্ছা, তোমার এই আম ভর্তা খায় কিরকম লাগতেছে?
তোমার আম ভর্তা কেমন লাগতেছে? আমার ঘুমটা নষ্ট হলো, আমি বেটাটা ঘুমাইছি। এই সুখিটা খুব খারাপ দেখতেছি।
না, তোমার খায়া কিরকম লাগতেছে?
তোকে ভালোবেসে আম ভর্তা করে দিলাম, তুই অমুক করিস কেন? কিরম লাগছে আগে সেই তাকো।
না, আম ভর্তাটা সুন্দরই হয়েছে, কিন্তু তুই লাইট ধরে লাগছো কে?
লাইট ধরে আইছি, আদার লা খাও।
লাইট হলে আছে কিসে লাগে
আমি তো চোখ নেই, আমি চোখ নেই।
আদা তুমি
লাইট হলে আছে কিছু লাগে। আমার দর্শক আছে যে।
কিসের দর্শক তোরা আবার রাত 12টার সময়? আমি বাজে কয়টা?
12টা, 12:30 বাজে মনে হয়।
আল্লাহ, তোরা এই রাতের বেলা এই আম কোন তোর রাতে আম পারলা না।
দেখছেন দেখছেন দেখছেন, খাচ্ছে আর করছে, তাও খাবার দিচ্ছে না বা
ও পড়ছিল না।
বাহ।
আমার একবারও করছে না যে খা খা খা। দেখেন
প্রিয় দর্শক, এই যে দেখেন আমার খালাতো বোন আর সুখী মিলিয়ে আম ভর্তা করেছে, কিন্তু আমটা একটু কম পোক্ত, এই জন্য বেশি একটা গলে নেই, কিন্তু আমি খাচ্ছি ওই দুজনের জিভে ঝোল পড়তেছে, সেটা তো আমি জানতেছি। ধরে তুলে আসলে
বিসমিল্লাহ।
খাবে তুমি পরে খাও। তো দর্শকের কি কব, আমি তো কিছু বুঝতে পারছি না, তুই কর
তো দর্শক, আমার বোনের রিয়াকশনটা তো দেখলানি,
তো
ভর্তা। তো প্রিয় দর্শক, আসলে পরিবারে ছোট বোন থাকলে আনন্দ হয়, ঝগড়া
সেই স্বাদ। আমার ছোটটা ঘুম এসে গেছে।
হয়, খুনসুটি হয়, রাগ হয়, অভিমান হয়, সব কিছুই হয়, বড় বোন থাকলেও হয়। তো আমি খাইছি, তো আমার বড় বোনের দিচ্ছে নাকি?
ও মনে তো নেই, ওর কাছে যাবো এখন আমরা।
তো চলেন আমি এবার এখন আমি সুখী, আমরা আশা, আমরা তিনজন এখন আমাকে ওরা ডেকে তুললো, এখন
আশা এখন ওকে ও ডাকে,
ওকে যে আমরা ডেকে তুলবো।
আমাদের একটা ডেকে তুলে কিন্তু।
চলো।
চলো চলো।
তো আগে লাকি ডাকি প্রথমে। হ্যাঁ দর্শক, আমার মার সাথে লাকি শুয়ে আছে, আগে লাকি ডাকি, দেন লাকি কি কয়। এ লাকি, এ লাকি,
এই লাগে দেখুন করে কিরকম।
এই যে লাকি, আমসা তো খালা লাকি তার লিখলেন কে রে? এই ওরে দর্শক দেখেন বলে ঘুমাইছে রে।
আপু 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 আমটা তো গায়ে ভালো লাগছে।
এই যে প্রিয় দর্শক, এই যে আপনাদের বলি, ভুলেও কেউ কাঁচা ঘুম থেকে এভাবে কাউকে তুলবেন না।
ও মা,
এদের কাঁচা ঘুম থেকে তুললে ঠিক এভাবে শিক্ষা পাবেন। এই লাকি, লাকি, এই এই দেখ আবার না, এরে এরে গেদারে আমলে কেমন হয়েছে?
এই আপু, ও টিউ এই এবার হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ বা এবার শুকা চল, এবার লক।
দেখাও গা। এবার আর এক পাগলের ডাকি, ঠিক আছে? তো চলেন দর্শক, এবার চলে আসছে আর একজনের কাছে
এটা আমাদের বড় বোন।
ডাকি
এই দেখেন ফোন দেখতে দেখতে নাই,
ফোন দেখতে দেখতে ঘুমাইছে।
ওর সাথে আমার ঝগড়া লাগছে।
না লাগে
আপু এই আমার টাকা, আমার টাকা, আমার টাকা।
এরে আমসানালে আমরা দেখাবো। এটা কইছে
তুই আমার লাখির মতন ভূতের মতন করিস। কি মোবাইল আছে?
তোরা কি বল দেখেন ধর তাহলে
আমার টাকা, আমার টাকা। ও তো লাখির মতন করলু না।
ধর তোরা লে নে নে খায় ওরা দে।
আমি দেখছি, আমরা এদিকে সবাই দেখি। আমি আগে দিলি
ক্যামেরাম্যানে আগে দে, তার মতন মইল।
দিচ্ছি। আর কি দে।